কি ভাবছেন সবাই টাকা নেওয়ার জন্য আসছে? না, এখানে সবাই টাকা দিতে আসছে বন্যার্তদের পাশে সাহায্যের জন্য। যে যতটুকু পারে নিজের সৎ পথে উপার্জিত টাকা দিয়ে তারা সাহায্য করছে। আমরাও সকলে আসুন সাহায্যের হাত বাড়িয়ে দেই। অনেকেই হয়তো ভাবেন যে টাকা নেওয়ার জন্য মানুষ ভিড় করে, কিন্তু দেখেন টাকা দেওয়ার জন্য কিভাবে ভিড় করে তারও প্রমাণ দিয়ে দিল বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। এখানে অনেক লোক উপস্থিত। এভাবেই মানুষ সহায়তা করলে এগিয়ে যাবে বাংলাদেশ। আমরা চাই আমাদের বাচ্চা কাচ্চাদেরও আমাদের এইভাবে শিক্ষা দেই যেন তারাও দান না, এটাকে দান না বলে মনে মনে বলে সহায়তা করতে পারছি, এই আমরা শিখাইতে পারি। সবাই সহায়তা করছে, যার যা কিছু আছে তাই দিয়েই আমরা বন্যার্তদের পাশে আমরাও সহায়তা করব। যার কাপড় চোপড় বাচ্চাদের কতটা মানুষ কষ্ট পাচ্ছে, পশু পাখিগুলো কষ্ট পাচ্ছে, জাত ধর্ম নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, সেই চিন্তা করে আসুন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। দেখেন এখানে একজন সিনিয়র সিটিজেন, তিনিও কিন্তু টাকা নিয়ে চলে আসছেন তার সঞ্চিত অর্থ থেকে মানুষের পাশে দাঁড়াতে। সবাইকে সালাম আদাব দিয়ে শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে শেয়ার করবেন এবং সকলের পাশে দাঁড়ান। ধন্যবাদ। বন্যার্তদের পাশে সবাই এগিয়ে আসুন।